আমি শুধু একটু কথা বলতে চাই, সেটা হলো আমার বিশ্বাস আপনারা যারা এখানে এসেছেন সবার একটা টার্গেট আছে। টার্গেটটা হলো আমরা আজকে শুনতে এসেছি, কিছু এখানে আমল জেনে কিছু আমল করতে চাই, আর আমার তো উদ্দেশ্য হলো আল্লাহকে সন্তুষ্টি অর্জন করে জান্নাত যাওয়া। কি বলেন, ঠিক না? জান্নাত যেতে চান? কে কে জান্নাত চান হাত তুলেন দেখে একটু। লিল্লাহি তাকবীর। শুকরিয়া, হাত নামান। আমরা জান্নাত যেতে চাই, কিন্তু ওয়াসারিহু ইলা মাগফিরাতি রাব্বিকুম জান্নাতুন আরদুহা সামাওয়াতু ওয়াল আরদু উইদ্দাত লিল মুত্তাকিন। আল্লাহ মুত্তাকিদের জন্য জান্নাত তৈরি করে রেখেছে। তোমরা বলতো, আল্লাহ বলছে দৌড়াও, ওয়াসারিহু ইলা, তুমি আল্লাহ ক্ষমার দিকে জান্নাত দিকে দৌড়াও। আমাদের ঈমানটা আসলে খুব নড়বড়ে ঈমান। এক ওই একটা ছোট একটা গল্প বলি, যেটা হলো যে এক চোর ঈদের নামাজের ঈদুল আজহার সময় নামাজের শেষ নামাজের আগে হুজুরকে বলছে, হুজুর নামাজ শেষ করে তো আমার বাসায় আসবে। হুজুর হুজুর নামাজ শেষ করে তার বাসায় গেছে। তা হুজুর বলছে যে তুমি আমাকে কেন ডাকছো? যে আমি হুজুর আমি একটা গরু আনছি, এই গরুটা কুরবানি করবো, তো আপনি আমার গরুটা কুরবানি করে দেন, জবাই করে দেন। তা হুজুর জিজ্ঞেস করছে তুমি তো চোর। বলে হ্যাঁ হুজুর আমি চোর, এটা তো আমি জানি, গ্রামের সবাই জানে আমি চোর। তা তুমি গরু পাইলা কই? বলে হুজুর গরুটা চুরি করছি। তা হুজুর জিজ্ঞেস করতেছে তা তোমার এই চুরি করা গরু দিয়ে কি কুরবানি হবে? তা হুজুর চোর বলতেছে যে হুজুর এই মাসলা আপনার জানা নাই, এই মাসলা আমার জানা আছে। বলে কি মাসলা? বলে হুজুর আমি গরুটা চুরি করছি, এটা কি? বলে গোনার কাজ করছি, যে আমি গরুটা কুরবানি করবো, এটা কি সে কাজ? বলে সওয়াবের কাজ। তাহলে একটা গোনার কাজ করলাম, একটা সওয়াবের কাজ করলাম, দুইটা কি কাটাকাটি, মাঝখান থেকে গরু গোস্তটা আমার লাভ। বুঝতে পারছেন? আমাদের ইমানটা হলো এরকম। সারা জীবন আমরা এই যে নিজেকে মুমিন বলে পরিচয় দিই, নিজেকে ইমানদার বলে পরিচয় দেই, অথচ আমরা শেষ সময় গিয়ে যারা বাংলাদেশে চালাবে, যারা বাংলাদেশে আমাদের আইন তৈরি করে যারা, তাদের এমন এমন জায়গায় গিয়ে আমাদের ইমানটা ঠিক থাকে না, এমন লোককে পাঠাই, এমন পক্ষে, এমন লোকের পক্ষে স্লোগান দেই, এমন লোকের পক্ষে কাজ করি যারা গিয়ে আপনার ইমানের বিপরীতে, ইসলামের বিপরীতে, কোরআনের বিপরীতে যারা ওখানে বসে কথা বলে, যারা ওখানে বসে আইন তৈরি করে। আমরা সব ভুলে যাই। আসেন সময় ভাইরা, আমরা পৃথিবীতে এসেছি, যখন এসেছি তখন আমাদের দুই কানে আজান দেওয়া হয়েছে, নাম আল্লাহু আকবার। আমরা যখন পৃথিবীর শেষ যাত্রা হবে তখনও যে আজা শেষ যাত্রায় যে নামাজ পড়ানো হবে সেটা শব্দ আল্লাহু আকবার। আপনি পৃথিবীতে এসেছেন আল্লাহু আকবার ধ্বনি দিয়ে, আর আপনার পৃথিবীতে পার চলে যাওয়া চলে যখন যাবেন সেদিনও ধ্বনি আল্লাহু আকবার ধ্বনি দেওয়া হবে। অথচ পৃথিবীর এই স্বল্প সময়ে আপনি এমন আদর্শের পক্ষে স্লোগান দিলেন, এমন আদর্শের পক্ষে বক্তব্য দিলেন, এমন আদর্শের পক্ষে মিছিল দিলেন, যে আদর্শের ভিতরে, যে মিছিলের ভিতরে, যে স্লোগানের ভিতরে আল্লাহু আকবার স্লোগান নাই।
আর যাই হোক, আল্লাহু আকবার স্লোগান যে আদর্শের ভিতরে নাই, যে মিছিলের ভিতরে নাই, সে আন্দোলন, সে দল, সে আদর্শ কমপক্ষে আপনার জান্নাত নিয়ে যেতে পারবে না। আসেন শ্রোতা ভাইরা, আমি আপনাদের অনুরোধ করবো শেষ একটা কথা বলে, সেটা হলো আমি সব জায়গায় কথা বলে আসেন, আমি সহ আমরা যখন রাতে ঘুমাতে যাব, ঘুমাতে যাওয়ার আগে নিজের বিবেকের কাছে একটু আল্লাহর কাঠগড়ায় দাঁড় করাবো, দাঁড়িয়ে জিজ্ঞেস করবো, ইয়া রব, ইয়া রাব্বি, আজকে যদি আমার জীবনে শেষ রাত হয়, ইয়া রাব্বি, আমি যে ঘুমাতে যাচ্ছি এটা যদি আমার জীবনে শেষ ঘুম হয়, সকালে উঠে যদি আমার নামে মাইকে এলান হয় আমি আর পৃথিবীতে নেই, সকালে উঠে আমার প্রিয় সন্তানের সাথে আমার যদি আর দেখা না হয়, সকালে উঠে আমার প্রিয়তমা স্ত্রীর সাথে যদি আমার সাক্ষাৎ না হয়, সকালে উঠে আমার কলিজার টুকরা বাবা মার সাথে আমার যদি দেখা না হয়, আমি যদি এই মুহূর্তে পৃথিবী চলে যাই, আমার জন্য যদি সাদা কাপড় রেডি হয়ে, আমার জন্য যদি কাফনে কাফন রেডি হয়ে যায়, আমার জন্য যদি মানুষ কবর খোঁড়ার জন্য আসতে থাকে, আমার জন্য যদি জানাজার মানুষ রেডি হয়ে যায়, আমি যদি এই মুহূর্তে চলে যাই, আমার ঠিকানা কোথায় হবে? আমি কি জান্নাত যাব নাকি জাহান্নাম যাব? একটু ঘুমানোর আগে চিন্তা করে ঘুমাবেন। হতে তো পারে আজকের এই মাহফিল জীবনের শেষ মাহফিল, কি বলে ঠিক না ভাই? আসেন আমরা সেইভাবে নিজের জীবন যাপন করি, নিজেকে সেই পথে পরিচালনা করি। এই পৃথিবীতে এসেছি, আবার পৃথিবীতে চলে যেতে হবে। সেই সাদা কাপড়টা আমার গায়ে জড়ানোর আগে আমি যেন আল্লাহর পথে, আল্লাহ দ্বীনের পথে কাজ করতে পারি। আমার আকিমুস সালাত যেমন ফরজ, আমার আকিমুদ্দিনও ঠিক ফরজ। আসেন আমরা সব আকিমুস সালাতের পাশাপাশি আকিমুদ্দিনের কাজ করি, আমার সন্তানটাকে মানুষ করি।